আমার খবর।
হ্যাঁ, পরীক্ষা সুস্থভাবে হচ্ছে, সারা রাজ্যেই ভালোভাবে হচ্ছে, আপনাদের জেলাতেও ঠিক হচ্ছে। বাচ্চারা বাড়ি গিয়ে ঠিক বলছে তো? হ্যাঁ, তাদের কোনো অসুবিধা হচ্ছে না তো?
জেলাজুড়ে মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রে পরিদর্শন করেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় সহ অন্যান্য আধিকারিকরা। এদিন জেলার বিভিন্ন প্রান্তে প্রায় ৮টি বিদ্যালয় পরিদর্শন করেন তিনি। কি ব্যবস্থা রাখা হয়েছে পরীক্ষা কেন্দ্রে, কেমন চলছে পরীক্ষা, পরীক্ষা কেন্দ্রে কোনো খামতি রয়েছে কিনা তা বিস্তারিত দেখেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গাঙ্গুলি ছাড়াও পরিদর্শনে ছিলেন বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা পরিষদের সভাপতি প্রলয় নায়ক সহ অন্যান্য আধিকারিকরা। জেলায় পরিদর্শন নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বললেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়, শুনুন।
মাধ্যমিক পরীক্ষা অ্যাজ সাচ কোনো রকম অন্তরায় নেই, ছাত্রছাত্রীরা ভালোভাবে পরীক্ষা দিচ্ছে এবং প্রতিটা ঘরে টিচাররা যারা আছেন তারা খুব দায়িত্ব সহকারে কাজ করছেন, এটাই আমার দেখা।
জেলায় কতগুলো স্কুল পরিদর্শন করলেন এখনো পর্যন্ত?
আমার এক্স্যাক্টলি এক্ষুনি মনে পড়ছে না, তবে 6-8টা স্কুল হবে হয়তো, 8টা স্কুল।
স্যার, একটা বিষয় সেটা হচ্ছে যে অ্যাডমিট পাওয়ার পরেও বহু একটা দেখা যাচ্ছে যে অনেক সংখ্যক পরীক্ষার্থী পরীক্ষা দিতে আসেনি, মানে কিছু সংখ্যক, মানে সেইটাকে কিভাবে দেখছেন যদি বলেন?
এটা প্রতি বছরই হয় এবং এটা নিয়ে একটা রটনা চলছে, ভুল রটনা চলছে।
মানে এক্স্যাক্টলি সংখ্যাটা একটু যদি বলেন।
এইটা এই ইয়ে নিয়ে, কুচবিহার নিয়ে একটা রটনা আমি শুনেছি। তো এক্স্যাক্ট ডেটাটা হচ্ছে জাস্ট অপোজিট, 9000 স্টুডেন্ট মাত্র পরীক্ষা দিচ্ছে না, আর অ্যাবাউট 37,000 স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, সেটাকেই উল্টে বলা হয়েছে কুৎসা হিসেবে আমি দেখব এটা।
বীরভূমে একাধিক স্পর্শকাতর স্কুল রয়েছে, মানে।
নেই, স্পর্শকাতর স্কুল নেই। তার কারণ আমরা যখন চয়ন করি পরীক্ষা কেন্দ্র, আমাদের টিম যখন চয়ন করে পরীক্ষা কেন্দ্র, প্রতিটা সিকিউরড কেন্দ্রকেই আমরা বাঁচতে বলি এবং আমরা আশা করি সেই ডিক্লারেশনের মাধ্যমেই কাজ হয়। সো মিনিমাম দুটো রিকোয়ারমেন্ট থাকে, একটা হচ্ছে সিসিটিভি এবং দ্বিতীয় হচ্ছে যে প্রতিটা কেন্দ্র যেন কম্পাউন্ড থাকে। দু একটা স্কুল ছাড়া যেখানে বিচ্ছিন্নভাবে একটু ভাঙা আছে বা পেছন দিকে টয়লেট আছে, এইরকম কয়েকটা ঘটনা ছাড়া অ্যাজ সাচ আমাদের কাছে কিছু রিপোর্টেড নেই। প্রতিটা 2600 প্লাস যে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হচ্ছে, প্রতিটা সেন্টার is আমাদের কাছে সিকিউরড। এবারে লোকালি কিছু যদি ইস্যু থাকে সেটা জেলা প্রশাসন দেখে না, সেটা পর্ষদকে দেখতে হয়।
প্রশ্নপত্র কি কঠিন হয়েছে? একাধিক জায়গায় ছিঁড়ে ফেলার অভিযোগ উঠছে, অঙ্কের দিনও তাই, ইতিহাসের দিনও তাই।
একটা জেলা থেকে একজন করে ক্যান্ডিডেটের খাতা ছেঁড়ার ঘটনা আমাদের কাছে রিপোর্টেড হয়েছে, সেটা আমরা মিডিয়াকে জানিয়েওছি। কিন্তু আমার মনে হয় এগুলো বিচ্ছিন্ন ঘটনা, সেইভাবে সামগ্রিকভাবে আমার কাছে এমন কোনো রিপোর্ট নেই যেটা নিয়ে বলা যেতে পারে যে প্রশ্নপত্র জেনারেলি কঠিন হয়েছে বলে সবাই এই ধরনের ইয়ে ফেস করছে। রাদার আমার কাছে রিপোর্ট হচ্ছে খুব স্ট্যান্ডার্ড পরীক্ষা হচ্ছে, খুব স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হচ্ছে এবং সব ধরনের ছাত্রছাত্রীর জন্যেই প্রশ্ন থাকছে।
কতদিনের মধ্যে ফল প্রকাশ হবে?
আমাদের নিয়ম হচ্ছে 90 দিনের মধ্যে, সো আমরা সেই নিয়মের আগেই বের করি, ওটা ম্যাক্সিমাম লিমিট, সো আমরা তার আগেই বেরোবে। আমরা এই দিকে অলরেডি কাজ করছি।
কোনো পরীক্ষার্থীর পরীক্ষা কি আজকে পর্যন্ত বাতিল হয়েছে?
যাদের মোবাইল নিয়ে ধরা পড়েছে, আপনাদের কাছে অলরেডি ডেটাগুলো দেওয়া আছে, পর্ষদ দিয়ে রেখেছে। যাদের যাদের মোবাইল বা এই ধরনের গেজেট নিয়ে ধরা পড়েছে তাদের পরীক্ষা সামগ্রিকভাবে বাতিল, মানে সমস্ত পরীক্ষাটা বাতিল সেই ছাত্র বা ছাত্রী। তো আমাদের কাছে যেটা খুব ইম্পর্টেন্ট ছিল যে এই ঘটনা যাতে না ঘটে, সেই জন্য আমরা লাগাতার এটা নিয়ে ক্যাম্পেইন করেছি, প্রায় প্রতিটি গার্জেনের কাছে তথ্য পৌঁছেছি এবং নোটিফিকেশান আছে। সো এই সবগুলোই আমরা করেছি এবং এর করার ফলে যেটা দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম জায়গাতেই নির্বিঘ্নে পরীক্ষা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ছবি নেই। এই যে কুৎসার যে জায়গাগুলো, সেই জায়গাগুলো অ্যাটলিস্ট মানুষের সচেতনতার জন্য বন্ধ হয়েছে।
আপনি যে বললেন ওই
কয়েকটা স্কুলে যে ছাত্রছাত্রীদের কাছ থেকে ধরা পড়ছে মোবাইল, সেগুলো কিছু করার নেই, অবশ্যম্ভাবী যা আমাদের নোটিফিকেশান আছে, যা আমাদের ঘোষিত পলিসি, সেই পলিসি অনুযায়ী তাদের পরীক্ষা বাতিল হয়েছে।
গেজেটসের জন্য যেগুলো বাতিল হয়েছে, সংখ্যা নিরিখে কি এবছরই সেটা বেশি, সব থেকে বেশি?
না, বরং কম। কেন গত বছর আমার যতদূর মনে পড়ছে প্রায় 45টা ছাত্রছাত্রীর পরীক্ষা ক্যান্সেল হয়েছিল।
এখন পর্যন্ত কত?
এখনও পর্যন্ত আমার কাছে এক্স্যাক্ট এই মুহূর্তে আমার মনে নেই সংখ্যাটা, বাট ধরে নিন 12-14টা এরকম, এটাই আমাদের কাছে যা ডেটা।
ঠিক আছে।
5400 স্কোয়ার ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র 2 কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র 2 মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র 5 কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8918755149 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।